নমস্কার বন্ধুরা, আজ আমরা শ্রীকৃষ্ণের এক জনপ্রিয় এবং মনোমুগ্ধকর লীলার গল্প শুনব। এটি শ্রীকৃষ্ণের মাখন চুরির লীলা, যা তার ভক্তদের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করে আছে। এই কাহিনী আমাদের শৈশবের মধুর স্মৃতির মতো এবং শ্রীকৃষ্ণের শৈশবের নির্দেশ ও চঞ্চল স্বভাবকে তুলে ধরে। আসুন মাখন চুরি লীলার সেই মিষ্টি কাহিনী শুনি। শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখন তিনি ছিলেন একদম চঞ্চল ও কৌতুক প্রিয়। তার সবচেয়ে প্রিয় কাজ ছিল গোপীদের বাড়িতে মাখন চুরি করা। গোকুলের গোপীরা প্রায়শ শ্রীকৃষ্ণের এই কাজের জন্য বিরক্ত হতেন। তারা নিজেদের ঘরে মাখন রাখার জন্য কত ধরনের চেষ্টা করতেন। কখনো তারা মাখনের হাঁড়ি উঁচুতে ঝুলিয়ে রাখতেন, কখনো আবার ঘরের মধ্যে লুকিয়ে রাখতেন। কিন্তু শ্রীকৃষ্ণ ছিলেন চতুর এবং তার বন্ধুবান্ধবদের নিয়ে সবসময় নতুন নতুন পরিকল্পনা করতেন মাখন চুরির জন্য। একদিন শ্রীকৃষ্ণ এবং তার বন্ধুদের নিয়ে একটি মজার পরিকল্পনা করলেন। তারা একটি বাড়িতে ঢুকে মাখনের হাঁড়ি দেখলেন। হাঁড়ি এত উঁচুতে ঝোলানো ছিল যে সেটি পৌঁছানো সহজ ছিল না। তখন শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে এক নতুন পদ্ধতি বের করলেন। সবাই মিলে একে একে ওপরে কাঁধে দাঁড়িয়ে এবং শ্রীকৃষ্ণ সবার উপরে উঠে হাঁড়ি থেকে মাখন বের করে খেতে লাগলেন। গোপীরা যখন এই দৃশ্য দেখলেন তারা অবাক হয়ে গেলেন। তারা ধরতে এলেন শ্রীকৃষ্ণকে। তখন শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে দ্রুত পালিয়ে গেলেন। তার এই মাখন চুরি এবং পালানোর দৃশ্য দেখে গোপীরা রেগে গেলেও শ্রীকৃষ্ণের মিষ্টি এবং চঞ্চল স্বভাব দেখে তারা নিজেরাও হাসি থামাতে পারলেন না। এই মাখন চুরি লীলা শুধু একটি মজার গল্প নয়, এতে গভীর শিক্ষা রয়েছে। শ্রীকৃষ্ণের মাখন চুরি আমাদের জীবনে নির্দেশ এবং নির্মল আনন্দের গুরুত্ব শেখায়। গোপীরা জানতেন যে শ্রীকৃষ্ণ ছিলেন ভগবান, তাই তার সমস্ত চঞ্চলকে তারা ভালোবাসায় পূর্ণ মন দিয়ে গ্রহণ করতেন। শ্রীকৃষ্ণের এই লীলা আমাদের শেখায় যে জীবনে প্রতিটি মুহূর্তকে আনন্দ ও উল্লাসে পূর্ণ করা উচিত। প্রিয় ভক্তরা, শ্রীকৃষ্ণের মাখন চুরি লীলা তার চঞ্চল ও মধুর শৈশবের প্রতীক। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের লীলার মধ্যে চঞ্চলতা, আনন্দ এবং ভালোবাসা নিহিত থাকে। এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে মিষ্টি ও আনন্দময় করে তোলে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের জানান কোন লীলার কাহিনী আপনি পরবর্তী ভিডিওতে শুনতে চান। ধন্যবাদ।